এই সীমাবদ্ধতার মধ্যে আরও রয়েছে আর্থিক সীমাবদ্ধতা।
ডিসি অফিসে বিভাগীয় কমিশনার একটা বৈঠক।
আপনি চাইলেও কিন্তু এখনই আমেরিকা, আফ্রিকা ঘুরে আসতে পারবেন না, আপনার অনেক টাকা লাগবে, এর সঙ্গে লাগবে পাসপোর্ট, অনুমোদন, অনেক কিছু। আপনি ঘরে বসেই সেই দুর্লভ অভিজ্ঞতাটা পেতে পারেন শুধু বই পড়ে। আপনার শরীরের যদি কোনো সীমাবদ্ধতা থাকে, আপনার অর্থের যদি কোনো সীমাবদ্ধতা থাকে, এই সীমাবদ্ধতাটা আপনি শুধুমাত্র বই পড়ে অতিক্রম করতে পারবেন, যেটা আর কেউ দিতে পারবে না। আর আরেকটা কথা বলছি, আপনারা সবসময় বই কিনবেন। প্রথমত পড়ার জন্য কিনবেন, যদি পড়তে না চান তাও বই কিনবেন। কেননা বইটা যদি আপনি আপনার বাসায় রাখেন তাহলে অন্তত আপনার বাসায় যারা দেখতে আসে তারা অন্তত বলবে যে একটা উন্নত রুচিমান লোক এখানে থাকে। যদি আপনার বাসায় কেউ না আসে তবু আপনি বই কিনবেন, কেননা আপনার যেন এই আত্মবিশ্বাস থাকে, ওই বইটা আমি পড়িনি কিন্তু ওই বইটা আমার কাছে আছে। আপনি যদি আত্মবিশ্বাসও না করেন, না চান, তাহলেও আপনি বইটা কিনবেন, এই কারণেই কিনবেন আপনার সেলফটা যেন সুন্দর দেখায়। আর তাও যদি আপনার ইচ্ছা না করে যে সুন্দর দেখানোর দরকার নেই, তবুও আপনি বই কিনবেন যে এই বই করে যে লেখক এবং যে বিক্রেতা তার পেশা নিয়ে বেঁচে থাকতে চায়, সে বেঁচে থাকুক আপনার বই কেনার মাধ্যমে। এই কারণে আমি বলছি সবসময় বই কিনবেন, পড়ুন আর না পড়ুন। বই পড়া হচ্ছে একটা জার্নি। আপনি একই সঙ্গে সকল দেশে, সকল ধর্মে, সকল বর্ণে, সকল বয়সে প্রবেশ করতে পারবেন শুধুমাত্র বই পড়ে। যা আপনি কখনো দেখেননি, বই আপনাকে সেটারও সন্ধান দিয়ে দিবে। ফলে আমি বলবো বই হোক আপনার আমৃত্যু সঙ্গী। আজকে সমাপনীর কথা বলা হয়েছে। আমি জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করব, যদি সমাপনীটা অনিবার্য না হয়, যদি আমাদের শিক্ষার্থীদের দাবি থাকে, তাহলে এটা চলতে পারে। আর এখানে যে বই বিক্রির পরিসংখ্যানটা পেলাম, আমাকে অত্যন্ত উৎসাহিত করেছে। এরকম একটি জেলা শহরে, লক্ষ্মীপুর কিন্তু কালচারালি অনেক হাই, অনেক উন্নত শহর, আপনারা কিন্তু সেই শহরের একজন। আমি কিন্তু এই শহরের গুণী শিল্পীদের ভক্ত। আমি কিন্তু সেই মানে সেই লোভেও অনেকটা এসেছি যে এই গুণী মানুষদের কাছাকাছি অন্তত আমার কিছুক্ষণ অবস্থান হবে। তো এখানে বই বিক্রির পরিমাণটা কিন্তু আমাকে বিশ্বাস বাড়িয়েছে যে সত্যি সত্যি আপনারা কিন্তু সেই গুণী মানুষদের একজন।
এত এত বেশি পরিমাণ বিক্রি এরকম একটি শহরে এটা কল্পনা করাও যায় না। তো আমি এই কারণে মনে করি যে লক্ষ্মী যে লক্ষ্মীপুরের মানুষজন তেরো লক্ষ টাকার বই কিনতে পারে, সেই লক্ষ্মীপুর হচ্ছে বাংলাদেশের আদর্শ একটি জেলা। এ জেলায় কোনো অশান্তি হয় না, এই জেলায় কোনো শান্তি শৃঙ্খলা ভঙ্গ হতে পারে না, এ জেলায় শুধু মানুষ মানুষকে ভালোবাসবে, এই জেলায় কোনো দরিদ্র দারিদ্র থাকবে না, এ জেলায় কোনো অসাম্য থাকবে না। এই আমার প্রত্যাশা আপনাদের কাছে, এবং আপনি আমি জানি এটা আপনারা বাস্তব করতে পারবেন। আমাকে যে আজকে এখানে প্রধান অতিথি হিসাবে নিয়ে এসেছেন সেজন্য জেলা প্রশাসক সহ আপনাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সকলের মঙ্গল কামনা।